হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদের একটি বই আছে, বইটির নাম হচ্ছে আরেকটি সুযোগ। এই বইটি অত্যন্ত সুন্দরভাবে আমাদের ভগবত্তার উপলব্ধির ব্যাপারে বর্ণনা করেছে। এইখান থেকে আমার একটা কিছু অংশ ভালো লেগেছিল, সেই অংশটা আমি আপনাদের আজকে পড়ে শোনাচ্ছি। একবার ব্রহ্মা চিন্তা করছিলেন যে কৃষ্ণ এমনই একজন মিথ্যা ভগবান হতেও তো পারে। তিনি মনে করেছিলেন যে বৃন্দাবনে একটি ছোট্ট বালককে সবাই পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করছেন এবং সেই বালকটি অনেক অসাধারণ কাজ করছে। তাই ব্রহ্মা একটা পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তিনি কৃষ্ণের সমস্ত গোবৎস এবং সমস্ত গোপ সখাদের অপহরণ করেছিলেন এবং লুকিয়ে রেখেছিলেন। এক বছর পরে ব্রহ্মা যখন বৃন্দাবনে ফিরে আসলেন এবং সেখানে একই গোবৎস এবং গোপ সখাদের দর্শন করেছিলেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে কৃষ্ণ তার অসীম শক্তির সাহায্যে নিজের গোপ শিশু এবং গোবৎস রূপে প্রকাশিত করেছেন। শিশুদের মায়েরাও বুঝতে পারেননি যে তাদের পুত্ররা হচ্ছেন কৃষ্ণের প্রকাশ। তারা বুঝতে পারলেন না যে সন্ধ্যার সময় যখন শিশুরা বাড়িতে ফিরে আসতো, সেই শিশুদের প্রতি তাদের স্নেহ কেন বর্ধিত হতো। অন্তিমে ব্রহ্মা কৃষ্ণের শরণাপন্ন হয়ে তার মহিমা কীর্তন করে সুন্দর সুন্দর প্রার্থনা রচনা করলেন। তেমনি যখন কৃষ্ণ তার বাবা নন্দ মহারাজকে বললেন যে ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞ করার কোনো প্রয়োজনীয়তা নেই, কেননা তিনি পরমেশ্বর ভগবানের অধীনস্থ, তা শুনে ইন্দ্র ক্রোধ প্রকাশ করলেন। কৃষ্ণ নন্দ মহারাজকে এটা বলেননি যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তিনি বললেন ইন্দ্র হচ্ছেন পরমেশ্বর ভগবানের অধীনস্থ, তাই সে অবশ্যই বৃষ্টি দেবেন, তাই ইন্দ্রকে পূজা করার কোনো প্রয়োজনীয়তা নেই। যখন ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞ বন্ধ করে দেওয়া হলো, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং বৃন্দাবনবাসীকে দণ্ড দেওয়ার উদ্দেশ্যে সাত দিন ধরে বৃন্দাবনে প্রবলভাবে বাড়ি বর্ষণ করলেন। বৃষ্টি এত প্রবল ছিল যে বৃন্দাবন সম্পূর্ণভাবে জলে প্লাবিত হলো। কিন্তু সাত বছরের বালক কৃষ্ণ গোবর্ধন পর্বতকে তুলে ধরলেন এবং পশুদের সহ এই পর্বতের নিচে আশ্রয় নেওয়ার জন্য সমস্ত বৃন্দাবনবাসীদের ডাকলেন। বৃন্দাবনবাসীদের রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ ক্ষুধা, তৃষ্ণা এবং নিজের সমস্ত সুখ পরিত্যাগ করে এক সপ্তাহ ধরে গোবর্ধনকে ধারণ করেছিলেন। পরে ইন্দ্র বুঝতে পেরেছিলেন যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। এভাবে শ্রীমদ্ ভগবতে সতর্ক করে দেওয়া হয়েছে যে এমনকি ব্রহ্মা এবং ইন্দ্র আদি মহান পুরুষেরাও কখনো কখনো কৃষ্ণের বহিরঙ্গা শক্তি মায়ার দ্বারা বিমোহিত হন। তখন আমাদের কথাই বা কী বলার আছে। তাই ভগবান কখনো কখনো নিজেকে ভগবান রূপে প্রদর্শন করেন এবং কখনো কখনো মানুষ রূপে প্রদর্শন করেন। কিন্তু মূর্খ নির্বিশেষবাদীরা তার লীলাকে মিথ্যা বা কাল্পনিক বলে অগ্রাহ্যই করে। তারা শাস্ত্র বিশ্বাস করে না অথবা অর্ধকুক্কুটির ন্যায় প্রয়োগ করে নিজের ইচ্ছা অনুযায়ী ব্যাখ্যা রচনা করে। একবার একজন একটি মুরগি দেখেছিল যেটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিত। সেই মূর্খ মানুষটি চিন্তা করে দেখলো এটা খুবই লাভদায়ক, কিন্তু ওকে খেতে দেওয়া হচ্ছে খুব ব্যয় সাপেক্ষ। এটা ভালো হবে যে তার মাথাটাকে কেটে দিলে খাওয়ার সমস্ত খরচা থেকে বাঁচতে পারা যাবে, পরে বিনা খরচে ডিম পাওয়া যাবে। নির্বিশেষবাদীরা শাস্ত্রকে এইভাবে গ্রহণ করে। তারা মনে করে যে ও এটা হচ্ছে ভালো নয়, এটা অসুবিধাজনক, আমাদের উচিত এই অংশটি কেটে দেওয়া। যখন কৃষ্ণ বলেন সর্বত্র আমাকে দর্শন করা উচিত, তখন মূর্খ মায়াবাদীরা মনে করে যে যেখানে ইচ্ছে যা খুশি করা গ্রহণীয়। যখন তিনি বলেন সবকিছু পরিত্যাগ করে আমার শরণাগত হও, তখন তারা একমত হয় না। তারা যেটা সুবিধাজনক সেটা গ্রহণ করে এবং যেটা অসুবিধাজনক সেটা বর্জন করে। কিন্তু আচার্যরা শাস্ত্রকে এইভাবে বিকৃত করেন না। কৃষ্ণ যখন ভগবদ্গীতা বলছিলেন তখন অর্জুন বলছিল, আপনি যা কিছু বলেছেন আমি তার সব কিছু গ্রহণ করছি। হরে কৃষ্ণ।